মুখে কি? একসঙ্গে দুটো অপরাধ, এক চুরি করে খাচ্ছিস, দুই নম্বর মিথ্যে কথা বলছিস। নারকেলের নাড়ু, এ তো আর কলা নয় যে কোত করে গিলে ফেলবি, তারও কোনো উপায় নেই। খা, আরাম করে খা, আমি দেখে যেন সুখ পাই। জল খা, জল খেতে কোনো অপরাধ নেই, ওটা চুরির পর্যায়ে পড়ে না। ঢুকেছে ধুমসি। এভাবে মিষ্টান্ন খেলে তো আরো মোটকি হবি। চিরদিন বাপের বাড়ি থাকবি, পরের বাড়ি যেতে হবে না।
I am ox.
যে বাড়ি যাব সে বাড়ি বুঝি মিষ্টান্ন হবে না।
তোকে গোয়ালার বাড়ি বিয়ে দেবো, যত ইচ্ছে মিষ্টি খাস।
মাত্র তিনটে নাড়ুর জন্য, মাত্র তিনটে নাড়ুর জন্য এত কথা।
নাড়ু খাওয়ার জন্য তোমাকে বকিনি নন্দিনী, বাপের আশকারা পেয়ে তোমার এই স্বভাব হয়েছে।
সাবিত্রী, সাবিত্রী, পেছনে লুকা। সাবিত্রী, সাবিত্রী, এই যে দেখো দেখো কাকে ধরে নিয়ে এসছি।
কে, পুলিশ?
দূর, কি কাণ্ড, পুলিশ হবে কেন? ও হচ্ছে খদা শ্রীমান খাদেমুল ইসলাম, আমার প্রাক্তন ছাত্র, থার্ড ইয়ারে পড়ে। বর্তমানে ওর বিবাহের প্রস্তুতি চলছে। এ পর্যন্ত পৃথিবীতে অষ্টম আশ্চর্য প্রদর্শিত হয়েছে। এবার আমি তোমাকে নবম আশ্চর্য দেখাবো।
দেখাবার দরকার নেই, সে তো আমার সামনেই আছে।
দেখা না।
গুরুমা।
ওমা, সে কি রে, এত বড় ইলিশ কোথায় পেলে?
আহা কি কাণ্ড, আমি পাবো কোথা থেকে? আমি কি ধীবর নাকি? খাদেমের বিবাহের প্রস্তুতি চলছে, সেই উপলক্ষে তাহার মাতা গুরু দক্ষিণা পাঠিয়েছে।
এসো বাবা, ভেতরে এসো,
না গুরুমা, আমার এমনিতে দেরি হয়ে গেছে, আরো অনেক জায়গায় যেতে হবে, আবার পরে আসবো না। হ্যাঁ না, আচ্ছা আচ্ছা।
এসো।